আপনার মর্তবা, আপনার গুণগান করার ক্ষমতা আমার সাধ্যে নেই। আপনি আপনার নিজের যে গুণগান করেছেন সেইটাই আসল। আল্লাহু আকবার। আল্লাহ কত বড় মেহেরবান। বান্দাকে আল্লাহ আকেল দান করেছেন, জ্ঞান আর হৃদয় দান করেছেন, যাতে অনুভূতি হয়। তা আল্লাহ সৃষ্টি দেখে বান্দার কর্তব্য ছিল আল্লাহকে চেনা, তার গুণগান করা। বান্দার দায়িত্ব ছিল। কিন্তু আশরাফুল মখলুকাত হওয়া সত্ত্বেও এত অযোগ্য, এত দুর্বল, ছোট ছোট পানির মতো, ছোট ছোট পোকার মতো ক্ষমতা নেই মানুষ। ছোট মাছ পানিতে ডুবে থাকতে পারবে, বেশিক্ষণ মানুষ থাকতে মরে কাঠ হয়ে যাবে। একটা ছোট মশা উঠতে পারবে, এ উঠতে পারবে না। একটা হাতি যা খেতে পারবে, এ খেতে পারবে। এত দুর্বল।
وكان الإنسان ضعيفا.
আর অত্যন্ত অত্যাচারী, অত্যন্ত জালেম। اللهم لك الحمد حمدا دائما مع دوامك ولك الحمد حمدا خالدا مع خلودك। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের তারিফ করছেন। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান দাইমান মা দাওয়ামিক ওয়া লাকাল হামদু হামদান খালিদান মা খুলুদিক। আর নিজে নিজে কত অক্ষমতা প্রকাশ করছেন। আল্লাহুম্মা ইন্নী লা উহসি আলাইকা সানাআ আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ওগো আল্লাহ, আপনার প্রশংসা করার ক্ষমতা আমি মুহাম্মদ রাসূল আমার সাধ্যে নেই, সাধ্যে।
আপনার মর্তবা, আপনার গুণগান করার ক্ষমতা আমার সাধ্যে নেই। আপনি আপনার নিজের যে গুণগান করেছেন সেইটাই আসল। আল্লাহ আকবার। আল্লাহ কত বড় মেহেরবান। বান্দাকে আল্লাহ আকেল দান করেছেন, জ্ঞান আর হৃদয় দান করেছেন যাতে অনুভূতি হয়। আল্লাহ সৃষ্টি দেখে বান্দার কর্তব্য ছিল আল্লাহকে চেনা, তার গুণগান করা বান্দার দায়িত্ব ছিল। কিন্তু আশরাফুল মখলুকাত হওয়া সত্ত্বেও এত অযোগ্য, এত দুর্বল, ছোট ছোট পানির মতো, ছোট ছোট পোকার মতো ক্ষমতা নেই মানুষ। ছোট মাছ পানিতে ডুবে থাকতে পারবে, বেশিক্ষণ মানুষ থাকতে মরে কাঠ হয়ে যাবে। একটা ছোট মশা উঠতে পারবে, এ উঠতে পারবে না। একটা হাতি যা খেতে পারবে, এ খেতে পারবে। এত দুর্বল।
وكان الإنسان ضعيفا.
আর অত্যন্ত অত্যাচারী, অত্যন্ত জালেম। ইন্নাহু কানা যালুমান জাহুল। তবুও আল্লাহ ভালোবেসেছেন নাকি মানুষকে। ভালোবাসাটা কত যে আমার বান্দা দিল দিয়েছে, লিয়া আকল ওয়া দিন না কুছ কিয়া কাম উনহোনে, কিয়া দিন বরহক কো বদনাম উনহোনে। মুসলমান জাতি, মানব জাতি আল্লাহর থেকে জ্ঞান নিয়েছেন, আকল, আল্লাহর দিনকেও পেয়েছেন, কিন্তু কিছু কাজ করলো না, বরং দিন ইসলামের বদনাম করে ছাড়ছে মুসলমান। তবু আল্লাহর ভালোবাসাটা কত! এইরকম অবুঝ, এইরকম জাহেল, এইরকম নেমখারাম, এইরকম মানে হীন, কিন্তু তাদের আল্লাহ ভালোবেসেছেন। আলহামদুলিল্লাহ। এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, এই মানুষের জন্যেই কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে।
তা আল্লাহ তার নবীর দ্বারায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারায় ফের অনুগ্রহ করে, আরো অনুগ্রহ করে, আল্লাহ কৃপা করে সমস্ত সৃষ্টির সেরা করেছেন, আলহামদুলিল্লাহ। ইমানদার করেছেন, আলহামদুলিল্লাহ। শেষ নবী হুজুর পাক উম্মত বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো বড় আমার হযরতকে আল্লাহ পাক নসিব করেছেন আমাদের, আলহামদুলিল্লাহ। এরপর সব আছে সব। তারপরে বড় এহসান হলো যে আল্লাহ তার তারিফকে আল্লাহ শিখিয়েছেন, আর তার হাইফাসের দ্বারায় তার তারিফ করাকে শিখিয়েছেন, নম্রতা শিখিয়েছেন। চোখের পানি ফেলে কাঁদতে হবে, আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম বললেন, তাহলে তুমি কত বড়, তুমি কত মহান, তোমার তারিফ করার যোগ্যতা আমার কোথায়? চোখের পানি দিয়ে সত্য অক্ষমতা প্রকাশ করতে হবে। আর এরপরেও নবীজি আল্লাহ তারিফ করছে, আল্লাহুম্মা লাকাল হামদু হামদান দাইমান মা দাওয়ামিক। ওগো আল্লাহ, আপনার গুণগান যেমন আপনি করেছেন সেইটাই সঠিক, আমরা যা করি সেগুলো অত উত্তম নয়, আমরা যেগুলো খায়রাম মিম্মা নাকুল, আমরা যা গুণগান করি তার থেকে আপনি যেটা করেন সেইটাই উত্তম, আপনি আপনার তারিফ যা করেছেন সেইটাই উত্তম। কোরআন পাকের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তার এই পরিচিতি দান করেছেন, বিভিন্ন জায়গায় ভরে আছে কোরআন পাক, যে তারিফের একমাত্র উপযোগী হলেন মহান আল্লাহ। দেখো এই সব জিনিস তার আছে, তার দেওয়া, তুমি যেদিকে নজর করবে এই সব তার। তো পাশে বলছেন আল্লাহুম্মা ইন্নী লা উহসি আলাইকা সানান আনতা কামা আসনাইতা নাফসিক, আল্লাহুম্মা লাকাল হামদু কাল্লাযী তাকুল ওয়া খায়রাম মিম্মা নাকুল। তারপরে বলছে আল্লাহুম্মা লাকাল হামদু হামদান দাইমান মা দাওয়ামিক। ওগো আল্লাহ, আপনি যেমন অমর অবিনশ্বর, যেমন সদা সর্বদা ছিলেন এবং থাকবেন এবং আছেন, সদা সর্বদা, সদা সর্বদা, ये हमेशा से है और हमेशा रहेगा। সেই রকম আপনার তারিফও আপনার ওই হামেশা হামেশা, সদা সর্বদা, সদা আর শেষ পর্যন্ত, আপনার যতদিন আপনি শেষ পর্যন্ত আপনার তারিফ হতে থাকুক। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান দাইমাম ওয়া লাকাল হামদু হামদান খালিদান মা খুলুদিক। খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, জান্নাতে জান্নাতীদের যাওয়ার ব্যাপারে আল্লাহ পাক একটা মূল্যবান স্টাম্প দিচ্ছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তারপর মরণ বাঁচনের কোনো আর প্রশ্ন নেই, বাস। হুজুর বলো কি বললাম, বলো। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করছিলে, খেদমত করছিলে, খেদমত করো, কানে শোনো, আমি এটাই বলতে চাচ্ছি। খালিদিনা ফিহা মানে এই কটা দিন, এই কটা দিন মানে মানব জীবনের কটা দিন, তার মানে আবার এর অনেকটা আল্লাহ পাক মাফ করেছেন বালেগ হওয়া পর্যন্ত, আর তারপর বৃদ্ধ বয়সে গিয়ে যখন পেশাব টপকে তবে তখন আল্লাহ ক্ষমা করে দেন। তা মাঝের কটা দিন এই এতটুকুর জন্যে কি নিয়ামত আল্লাহ রেখেছেন যে সেখানে যা চাইবে তাই পাবে, যা ইচ্ছা করবে তা পাবে, চাইতে হবে না, দিলে আসবে তাই এসে যাবে। পাখি উড়ে যাচ্ছে, আল্লাহ ওর কলিজাটা ভোনা খাওয়ার ইচ্ছা হচ্ছে, দিলে মুখে বলতে হবে না, এসে যাবে। কত দানিয়া মানে ফল এর হাত বাড়িয়ে গাছে উঠে পারতে হবে না, হাত দিকে হাত দিলেই এসে যাবে। হাত দিলে শুয়ে শুয়ে পারলে পারতে পারবে, বসে পড়লে পারতে পারবে না, যেটাই তোমার মজা সেইটাই করো।
তাই মাঝের এই কটা দিন তো লাগাতে হবে কাজে, চিরদিন থাকবে যেখানে মরণ বাঁচনের ব্যাপার নেই। বলো, আফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই দৌলত পাওয়ার জন্যে একটু আগ্রহের দরকার। আল্লাহ বলছেন, তাও বলছেন তোমাদের আগ্রহ নেই ভাই। चाहिए कि इसमें रगबत करे रगबत करने वालों। আরে তোমরা সে আগ্রহী হও না।